বিরাদান ইসলাম, বর্তমান সময়ে নামধারী আহলে হাদিস, যাদের আসল নাম হলো ওয়াহাবি, এই ওয়াহাবি গায়ের মুকাল্লিদ নামধারী আহলে হাদিস এর ফেতনা থেকে বেঁচে থাকার জন্য, এদের কাছ থেকে দূরে থাকার জন্য আমার আলা হজরত আজিমুল বরকাত মুজাদ্দিদ দিন ও মিল্লাত আকায়ে নিয়ামত দারিয়ে রহমত কানজুল কারামত জাবালুল ইস্তেকামাত শাইখুল ইসলামী ওয়াল মুসলিমিন হুজ্জাতুল্লাহি ফিল আরদিন আলা হজরত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহাবি আহলে হাদিস ভ্রান্ত মতবাদ পোষণকারীদের খণ্ডনে কমবেশ তেইশ খানি পুস্তক প্রণয়ন করেছেন এবং আহলে সুন্নাত ও জামাতের ইমান ও আমলের হেফাজত করেছেন। তাই আপনাদের সকলের নিকটে আমি করজোরে অনুরোধ করব যে এই নামধারী আহলে হাদিস ভ্রান্ত মতবাদ পোষণকারী এদের কাছ থেকে আমাদেরকে একশো কিলোমিটার দূরত্ব বজায় রাখতে হবে এবং আহলুসুন্নাহ ওয়াল জামাতের উপর পাহাড়ের মতো স্থির থাকতে হবে।